কেন মানুষ বিএনপির উপরে আস্থা হারাচ্ছে? টাইটেলটা দেখে হয়তো আপনারা অনুমান করছেন যে কী বিষয়ে আজকে কথা বলবো। একটা ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগ সরকার বিগত 15-16 বছর যে ক্ষমতায় ছিল, এই সরকার মানুষের উপরে যে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার করেছে, এটা কিন্তু বিরোধী দলেরও এখানে সমপরিমাণ দোষ আছে বলে আমি মনে করি। বিরোধী দল বলতে আমি এখানে জাতীয় পার্টির কথা বলছি না, আমি এটাকে
শীত এসেছে আর পিঠাপুলি খাবেন না, এটা কি হয়? আর পিঠাপুলি খাইতে গেলে তো রাজশাহীর গুড় মাস্ট দরকার হবেই। তো প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে রাজশাহীতে সরাসরি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে একেবারে অথেন্টিক খেজুরের গুড় তৈরি করে থাকি। আমাদের কাছে পাবেন চকলেট গুড় আর পাটালি গুড়, এছাড়াও আমাদের কাছে আছে ঝোলা গুড়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি গুড় ডেলিভারি করে থাকি। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বা হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।
বিএনপি জামাতের কথাই বলছি। এখানে ব্যাপারটা দেখেন যে বিএনপি যদি কার্যকরী কিছু আন্দোলন গড়ে তুলতে পারতো, তাহলে কিন্তু আওয়ামী লীগ এতটা ফ্যাসিস্ট হওয়ার সুযোগই পেত না। আওয়ামী লীগের জন্য এটা ভালো হতো। কেন যে আওয়ামী লীগ যদি এতটা ফ্যাসিস্ট না হতো, তাহলে সে কিন্তু অ্যাটলিস্ট তার রাজনীতিটা সে বাংলাদেশে করতে পারতো। কিন্তু আওয়ামী লীগ যত কিছু বাংলাদেশে করেছে, এজন্য কিন্তু তার রাজনীতি সে এখন করতে পারছে না। এবং আগামী 15-20 বছর অন্তত আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ হচ্ছে যে দেশে তারা প্রকাশ্যে কোনো কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি আমরা যারা অবজারভেশন করি, যারা রাজনীতির একটু একটু খোঁজখবর রাখি, তারা বিষয়গুলো খুব ভালোভাবে অনুমান করতে পারছি। তো একটা ব্যাপার হচ্ছে দেখেন যে আওয়ামী লীগ সরকারও কিন্তু এই কারণে বিপদে পড়েছে। আর এখন বিএনপির মধ্যে আমি অনেক নেতাকর্মীকে বলতে শুনছি, তাদের মধ্যে এখন হচ্ছে যে এই কথাগুলো খুব ভেসে বেড়াচ্ছে আর কি, যে বিগত 15টা বছর কেন আন্দোলন সফল হয়নি, এখন তারা সেটা বুঝতে পারছেন। কেননা এই বিএনপির কিছু নেতাকর্মী, বিএনপির কিছু ঊর্ধ্বতন নেতাদের জন্যই মূলত এই আন্দোলনটা সফল হয়নি। বিশেষ করে রুহুল কবির রিজভী রিসেন্ট যে কথাগুলো বললেন, এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছিলেন, তারপর রুমিন ফারহানা থেকে শুরু করে যারা বিএনপিকে মূলত বিএনপির দুঃসময়ে যারা বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন সময় বিএনপির হচ্ছে যে হাল ধরার চেষ্টা করেছেন, তাদের মধ্যে কিন্তু মূলত এই ভূতগুলো লুকায়িত ছিল। এবং জনগণ বা বিএনপি থেকেও এখন কিন্তু এই সুরগুলো আসছে যে আসলে দলের মধ্যে থেকেই এই জিনিসগুলো করা হয়নি, দলের মধ্য থেকে আন্দোলনকে সফল হতে দেওয়া হয়নি বলেই 15টি বছর দেশের মানুষের উপরে এরকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং এই জুলুম, গুম, খুন এগুলো হয়েছে। তো সেই সময় যদি কার্যকরভাবে এগুলো মানে হচ্ছে করা হতো, যদি তারা ভালোভাবে জনগণকে সাথে নিয়ে তারা মাঠে নামতো, তাহলে কিন্তু আজকের এই দশা সৃষ্টি হতো না যেটা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি। রিসেন্ট কিছু ঘটনার জন্য দেশ আরও অস্থিতিশীলতার দিকে যাচ্ছে। কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার নতুন করে কর্মসূচি ডাক দিয়েছে এবং কর্মসূচি বলতে এখনও তারা কর্মসূচি ঘোষণা করে নাই, কিন্তু সারা বাংলাদেশ থেকে তারা তাদের যে প্রতিনিধি আছে তাদেরকে তারা হচ্ছে যে এই করেছে, এক জায়গায় সমন্বিত করেছে এবং তারা তাদের মধ্যে আলোচনা সমালোচনা করে তারা হচ্ছে যে কর্মসূচি ঘোষণা করবে। বিশেষ করে রিসেন্ট যে উপদেষ্টাগুলো নিয়ে হলো, বিশেষ করে আপনার হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী এবং ব্যবসায়ী বশিরউদ্দিনকে নিয়ে যে পরিমাণ সমালোচনা হচ্ছে, এইগুলো নিয়ে তারা একটা রোডম্যাপ করবেন এবং সেখানে বেশ কিছু তারা হচ্ছে সিদ্ধান্ত নেবেন এবং আন্দোলন হয়তো তারা যাবেন, যেটা মনে হচ্ছে আর কি। তো এখানে আমরা যে মূল টপিকে আমি হচ্ছে যে আপনাদেরকে কথা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে বিএনপি কেন আস্থা হারাচ্ছে। এবং বিএনপি কিন্তু বিগত সময়ে তারা কিন্তু খুব একটা বেশি কার্যকর আন্দোলন গড়ে তুলতে পারেনি। তুলতে পারেনি বললে ভুল হবে, তারা ইচ্ছাকৃতভাবেই তারা তোলে। তাদের এখনকার মুভমেন্ট দেখে জনগণ যেটা ধারণা করছে বা বিএনপির মধ্যে থেকে অনেক নেতাকর্মী যেটা বলার চেষ্টা করছে যে বিএনপি মূলত তাদের কর্মসূচিটাকে তারা হচ্ছে যে সফলতার দিকে নিয়ে যেতে চায়নি, বিধায় তারা সফল হয়নি এর আগে। তো এটা নিয়ে যারা মোটামুটি রাজনীতির খোঁজখবর রাখেন তারা অলরেডি তাদের এই মুভমেন্ট, তাদের হচ্ছে যে ভিতরের কথাগুলো নিয়ে অলরেডি তারা সমালোচনা শুরু শুরু করেছেন যে বিগত সময়ে যত কিছু হয়েছে, যা কিছু হয়েছে, এখন নতুনভাবে তাদেরকে আবার প্রমোট করা, নতুনভাবে আবার তাদেরকে নিয়ে হচ্ছে যে এই মানে হচ্ছে যে ক্ষমতার কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করা, এই বিষয়গুলো আসলে জনগণ কখনোই মেনে নেবে না। এবং বিএনপির মধ্যেও অনেক নেতাকর্মী আছেন যারা এটা মেনে নেবেন না। তো সেজন্যই মূলত বিএনপি যেটা মনে হচ্ছে যে যদি এই সকল বিএনপি নেতাকর্মীদের এখনও লিডিং পর্যায়ে রাখা হয় বা তারা যদি এইভাবেই হচ্ছে যে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তারা সব কিছুই করেন, ইন্টারফেয়ার করার চেষ্টা করেন, যেটা জনগণ চায় না সেটাও যদি তারা ইন্টারফেয়ার করতে চান, তাহলে তারা অবশ্যই আস্থা হারাবে। এবং এখানে আরও একটি বিষয় বলে রাখা ভালো যে বিএনপি কিন্তু দেশ যে সংস্কার দরকার, দেশের মানে আসলে মৌলিক যে বিষয়গুলো সেগুলো যে সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচন কাঠামো, তারপর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপর দেশের সার্বিক যে হচ্ছে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এইগুলো সার্বিক বিষয় যে হচ্ছে যে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা দরকার, সেগুলোর প্রতি কিন্তু বিএনপির কোনো ই নাই, কোনো সাড়া শব্দ নেই। তাদের একটাই কথা, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচন কখন দিবে, তারা ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে তারা সব কিছু ঠিকঠাক করবে। নির্বাচন আসলে আমরা দেখেছি বিএনপি বিগত সময় 2001 থেকে 5 সাল পর্যন্ত যখন বিএনপি জামাত ক্ষমতায় ছিল তখন দেশের কী অবস্থা ছিল সেটা আমরা খুব ভালোভাবেই দেখেছি। বিশেষ করে বিএনপির যে দুর্নীতি, বিএনপির যে লাগামহীন হচ্ছে যে দুর্নীতি, সেই দুর্নীতির জন্যই কিন্তু দেশের সেই সময়ের অবস্থা এরকম হয়েছিল। যদিও জামাত ইসলামকে বলা হয় যে তারা মানে হচ্ছে দুর্নীতিবাজ দল না, তাদের দুজন মন্ত্রী ছিলেন, তাদের কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। কিন্তু বিএনপির একটি ব্যবসায়ী গোষ্ঠীকে নমিনেশন দেওয়ার ফলে তারা যখন এমপি হলেন, সংসদে যেয়ে যখন তারা লুটপাট শুরু করলেন, তখন কিন্তু বিএনপির অবস্থাও ঠিক বর্তমানে যে আওয়ামী লীগ পতিত সরকার হয়েছে সেরকম অবস্থায় ছিল। কিন্তু বিএনপি যেহেতু 5 বছর ক্ষমতায় ছিল সেজন্য তারা পরবর্তী রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু আওয়ামী লীগ তারা এই যে 1000 মানুষকে হত্যা করলো বা 2000 মানুষকে হত্যা করলো, পাশাপাশি এত মানুষকে আহত করলো, সেই জন্যই জনগণ এখন তাদের উপরে ক্ষিপ্ত, তাদেরকে রাজনীতি করার স্পেস দিচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে যে এই বিষয়গুলো যদি বিএনপি মনে না করে বা বিএনপি মনে না রাখে, অলরেডি তো বিএনপির আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে বিএনপির লোকজন যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, যেভাবে মানে আওয়ামী লীগের বাড়িঘর বা আওয়ামী লীগের সম্পদ হলে তারা মনে করছে এটা আমাদের জন্য হালাল, আওয়ামী লীগের বাড়িঘর আওয়ামী লীগের সম্পদ তাদের জন্য মনে করছে তারা হালাল, এবং সেজন্য তারা লুটপাট থেকে শুরু করে চাঁদাবাজি, তারপরে হচ্ছে আপনার মামলাবাজি। মামলাবাজি বলতে এরকম বোঝাচ্ছে যে আওয়ামী লীগ যারা করতো বা আওয়ামী লীগের যারা সমর্থক ছিল তাদেরকে বলা হচ্ছে আমাকে টাকা দাও, নাহলে তোমাকে মামলা দেওয়া হবে, তোমাকে মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। তো ভাই এখানে তো অনেক নিরীহ আওয়ামী লীগ আছে। নিরীহ আওয়ামী লীগ বলতে আমি এরকম বোঝাচ্ছি যাদের শুধুমাত্র যারা আওয়ামী লীগকে ভোট দেয়। আওয়ামী লীগের মধ্যে অনেক লোক আছে যারা মানে আওয়ামী লীগের বিগত দিনের কর্মকাণ্ড তারা সাপোর্ট করে না, তারা অন্যায়কে অন্যায় বলে, কিন্তু তাদের দলীয় যেহেতু একটা সিদ্ধান্ত সেজন্য তারা হচ্ছে যে কথাগুলো বাইরে জনসমক্ষে বলতে পারে না, তাদের মধ্যে অনুশোচনাবোধ কাজ করে। আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো মানুষ আছে, কিন্তু সে সকল মানুষকে বিএনপি পুঁজি করে জিম্মি করে তাদের কাছ থেকে চাঁদাবাজি করে তারা এখন হচ্ছে যে এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। তো জনগণের উচিত বিএনপির এই সকল নেতাকর্মীদের বয়কট করা, এবং বিএনপির উচিত যারা এ সকল হচ্ছে যে মানে মাথায় যারা বসে আছে বিএনপি, তাদেরকে বয়কট করে এদেরকে হচ্ছে যে করা, পরিবর্তন করে অন্য কোনো নেতৃত্ব নিয়ে আসা। কারণ বিএনপি অনেক বড় একটা দল, বিএনপির হচ্ছে যে ভোট ব্যাংক অনেক বেশি, কিন্তু জনগণের যদি বিপক্ষে তারা যায়, জনগণ যেটা চায় না তার বিপক্ষে যদি তারা হচ্ছে তাদের কোনো সিদ্ধান্ত জনগণকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু দেশের মানুষ বা জনগণ সেটা মেনে নেবে না। ধন্যবাদ আপনাদের।